আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি।
অমিন দুনিমা জান্নাতান, এবং এছাড়া আরও রয়েছে তাদের জন্য আরও দুটা জান্নাত। তো প্রথমে জান্নাতের কথা বলা হয়েছে মানে যারা সিনিয়র এবং যারা বিনি হিসেবে জান্নাতি, মানে সূরা ওয়াকিয়ায় দেখবেন যে মানুষকে তিনটা দলে ভাগ করা হয়েছে। একটা দল হলো ডান হাতে আমলনামা পাবে, আর একটা হলো বাম হাতে আমলনামা পাবে, আর আর একটা দল হলো আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রবর্তী অগ্রগামী, সবাই আগে তারা বিনি হিসাবে তারা জান্নাতি হবে। তো এখানে ওই প্রথম যে জান্নাতের কথা বলা হয়েছে এটা সিনিয়র প্রথম গ্রুপের জন্য, এবং অমিন দুনিমা জান্নাতান, এই যে এছাড়া আরও তাদের এই দুটো জান্নাতের পর আরও জান্নাত, এটা হলো পরবর্তীদের জন্য জান্নাত, অর্থাৎ যারা ডান হাতে আমলনামা পাবে তাদের জন্য। তো এ ব্যতীত উপরের দুইটা জান্নাত ব্যতীত রয়েছে তাদের জন্য আরো দুইটা জান্নাত। তবে আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান, রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে হে জিন ইনসান। মুধাম্মাতান, এবং সেই দুটো জান্নাত গাঢ় সবুজে গাছপালাগুলি মনে হয় যেন কালো, সবুজ যদি খুব গাঢ় সবুজ হয় তা কালো মনে হয়, ধমন শব্দ অর্থ কালো, তো মুধাম্মাতান মানে গাছপালাগুলি কালো, অর্থাৎ গাঢ় সবুজের কারণে কালো মনে হয়, এরকম গাঢ় সবুজ সুন্দর গাছ, গাছের বৈশিষ্ট্য জান্নাত। তবে আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান, রবের কোন নিয়ামতকে হে জিন ইনসান তোমরা অস্বীকার করবে। ফিহিমা আইনান নাদ্দাখাতান, উভয় জান্নাতের মধ্যে রয়েছে দুইটি ঝর্ণা, নাদ্দাখান যেটা প্রবল বেগে প্রবাহিত, খুব জোরে পানিটা প্রবাহিত হয়, নাদ্দাখাতান। তবে আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান, হে জিন ইনসান রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে।